এই হচ্ছে আমার ব্লাউজের কালেকশান। তো আমি কি করেছি, এই ব্লাউজ পিসটার সাথে এটাকে অ্যাটাচ করে দিয়েছি। তোমরা হয়তো যে তোমরা ইনস্টাগ্রামে গিয়ে মনরি বলে সার্চ করলে পেয়ে যাবে। এই মনরি থেকে নিয়েছি। আর ওনাদের কাস্টমাইজেশান ব্লাউজগুলো না অসম্ভব সুন্দর হয়। তো হ্যাঁ, এই যে ব্লাউজটা, দিনের শাড়িতে এই কাজগুলো খুব পাওয়া যেত, আজকালকার দিনে শাড়িতে খুব কম পাওয়া যায়। আর এই যে এই পাটটা দেখে অ্যাকচুয়ালি আমার খুব পছন্দ হয়েছিল। Hello guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর জাস্ট ফাটাফাটি আছো। আজকে কিন্তু এটা কোনো ব্লগ ভিডিও না, জানি জানি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, আজকে হবে হচ্ছে তোমাদের রিকোয়েস্টেড একটা ভিডিও। তো যেমনটা আমার লাস্ট কিছু ব্লগে তোমরা দেখতে পেয়েছো যে আমার বোনের বিয়ে ছিল, সেই উপলক্ষে অনেক ব্লগ আমি আপলোড করেছি। যদি আমি খুব মজা করেছি বোনের বিয়েতে গিয়ে। তো যাই হোক, সেখানেই আমাকে কিছুজন তোমরা কমেন্ট করেছিলে যে তুমি কোথা থেকে ব্লাউজ বানাও বা তুমি তোমার কিছু ব্লাউজের কালেকশান যদি আমাদের সাথে শেয়ার করো। তো যাই হোক, তোমাদের রিকোয়েস্ট আমি ফেলতে পারবো না, তাই তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী আজকে আমি নিয়ে এসেছি আমার কিছু ব্লাউজের কালেকশান তোমাদের সাথে শেয়ার করব বলে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আরেকটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমার চ্যানেলে এখন 101 সাবস্ক্রাইবার্স রয়েছে। খুব ছোট্ট ফ্যামিলি, বাট আমার কাছে এটা আমার অনেক বড় ফ্যামিলি। কারণ টুকটুক করে নিজে পুরোটা করছি, চেষ্টা করছি তোমাদের সাথে নানানভাবে নানান কিছু শেয়ার করার। আর এখন যারা আমার ভিডিওটা দেখছো আর যারা নতুন আমার চ্যানেলে, প্লিজ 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 বেশি দেরি করো না, ভিডিওটা পুরোটা দেখার রিকোয়েস্ট রইলো। আর তারপর প্লিজ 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 সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো। আর চ্যানেলের প্রতিটা ভিডিও দেখার রিকোয়েস্ট রইলো, আর সবটা দেখো, আমাকে কমেন্ট করে জানিও যে আমার কোথায় কোথায় ভুল হচ্ছে বা কোথায় কোথায় আমাকে ইমপ্রুভ করার দরকার, আমি নিশ্চয়ই সেটার চেষ্টা করব। তো চলো বেশি দেরি না করে এবার ভিডিওটা শুরু করি। আচ্ছা, আমি যেটা দেখিয়ে দিই তোমাদের, আমি কিন্তু এরকম প্লাস্টিকের এই ব্যাগগুলোতে করে আমার ব্লাউজ রাখি সব। তো প্রথমেই আমি যে ব্লাউজটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে একটা নর্মাল ব্লাউজ, বাট আমার কাছে খুব ফেভারিট। তো যাই হোক, সেটা হচ্ছে এই হোয়াইট ব্লাউজটা। প্রথমেই দেখাচ্ছি আমি হাতাটা, এটা হচ্ছে গ্লাস হাতা, ঠিক আছে, বোট নেক, আমি যদি ভুল না হয় এটাকে বোট নেক বলে। আর মানে ফ্রন্ট সাইডটা হচ্ছে বোট নেক এরকম, আর ব্যাক সাইডটা হচ্ছে এইরকম ডিজাইন, ঠিক আছে। কিন্তু এই ব্লাউজটার একটা প্রবলেম হয়ে গেছে, এইখানে হচ্ছে একটুখানি দাগ লেগে গেছে একটা লাল এখানে আর এখানে। তো আমি এটাকে চেষ্টা করছি তোলার, বাট কিছুতেই হচ্ছে না। তোমরা যদি জেনে থাকো যে এই রকম স্টেনগুলো কীভাবে ওঠে, আমাকে প্লিজ কমেন্ট সেকশানের মাধ্যমে জানিও, কারণ আমি এইটা নিয়ে প্রচণ্ড পরিমাণে ভুগছি। মানে এই ব্লাউজটার আর কি অ্যাকচুয়ালি এই জায়গা দুটোতে লেগে গেছে আর কি। তো যাই হোক, এটা কিন্তু গ্লাস হাতা রয়েছে, আর ফ্রন্টটা এরকম আর ব্যাকটা এরকম। আর আরেকটা কথা আমি বলে দিই, সেটা হচ্ছে আমি চেষ্টা করব প্রতিটা ব্লাউজের যে ছবিগুলো আমার তোলা রয়েছে সেগুলো এরকম ওপরে এখানে দিয়ে দেওয়ার, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো হ্যাঁ, ফার্স্ট ব্লাউজ হচ্ছে এটা, হ্যাঁ, একটা বাটল গ্রিন কালারের ব্লাউজ, সেটা হচ্ছে স্লিভলেস। এই হচ্ছে ব্লাউজটা, ঠিক আছে, স্লিভলেস। আর এইরকম পান, ফ্রন্টে এরকম পান এর মতো ডিজাইন করা, আর ব্যাকটা হচ্ছে এইরকম বো করার মতো, এরকম গোল্ডেন দিয়ে আমি আর কি করেছিলাম। তো এই হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে। মানে এরমভাবে বোটা আর কি বেঁধে নিতে হয়, মানে দড়িটা দিয়ে এরমভাবে বেঁধে নিতে হয়, বো করে নিতে হয়, দেখতে খুব সুন্দর লাগে। আর সেরকমভাবে হুক কিছু করা নেই এইখানটাতে, এটা বো দিয়েই বাঁধতে লাগে। এই যে দেখো, কোনো হুক নেই কিন্তু। আচ্ছা, এই ব্লাউজটা আমি বানিয়েছিলাম, এটা আমি অনলাইন থেকে বানিয়েছিলাম, তোমরা হয়তো জেনেই থাকবে, ইনস্টাগ্রামে ওনার পেজ আছে, সেটা হচ্ছে মনরি। এটা হচ্ছে মনরি থেকে বানানো। স্পেশালি এই ডিজাইনটা আমি ওনাকে বলে দিয়েছিলাম দিদিকে, আর দিদি ওই রকমভাবেই বানিয়েছে। মানে ব্যাক ডিজাইনটা আর কি আমি বলে দিয়েছিলাম, তো উনি ওরকমভাবেই বানিয়েছে। তো হ্যাঁ, এই হচ্ছে এটা ব্লাউজ দেখাচ্ছি, সেটা হচ্ছে গোল্ডেন কালারের ওপরে। আর গোল্ডেন কালারের ব্লাউজ তো সবার ওয়ার্ড্রপে একটা করে থাকাই উচিত আমি মনে করি। তো হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন কালারের একটা ব্লাউজ, আর ব্যাকটাও একদম নর্মাল, গ্লাস হাতা এরকম। আর আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আমার কিন্তু বেশিরভাগ 90% ব্লাউজ আমার কিন্তু প্যাডেড হয়, যেহেতু আমার ব্যাক সাইডটা পুরো একদম আমি অনেকটা ডিপ রাখি। তো হ্যাঁ, এই যে এটা আমি বানিয়েছিলাম হচ্ছে কলেজ স্ট্রিটে, তোমরা হচ্ছে বর্ণপরিচয় মার্কেট জেনেই থাকবে। তো ওখানে একটা দোকান আছে, একজন আঙ্কেলের দোকান আছে, 4 নম্বর গেট দিয়ে ঢুকতেই ভোলাদার দোকান। তোমরা যদি ওখানে গিয়ে কাউকে জিজ্ঞাসা করো, 4 নম্বর গেট দিয়েই ঢুকবে, দিয়ে ঢুকেই কাউকে জিজ্ঞেস করবে ভোলাদার দোকান, ব্লাউজ বানায়। হ্যাঁ, তো আমি এটা সেখান থেকেই বানিয়েছি।
হ্যাঁ, এই যে এটা গোল্ডেন কালারের blouse, আর এটাও কিন্তু গ্লাস হাতা। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এটা পিঙ্ক কালারের ওপর blouse, এটারও গ্লাস হাতা এরকম। এটা হচ্ছে আমার একটা কাঞ্জিবরম শাড়ির blouse. তো দাঁড়াও ওয়ান সেকেন্ড, এটার লটকানটা না প্রচণ্ড ভারী। এই হচ্ছে ব্লাউজটা, এটাও প্যাডেড, ফ্রন্টটা এরকম রাউন্ড আর ব্যাকটাও এইরকম রাউন্ড, ঠিক আছে। এটা আমার একটা কাঞ্জিবরম শাড়ির blouse, আর এই লাটকানটা আমি আলাদা করে ওনাকে কিনে দিয়েছিলাম, উনি জাস্ট করে দিয়েছেন এখানে। তো এই হচ্ছে ব্লাউজটা, এটাও কিন্তু এরকম গ্লাস হাতা। অ্যাকচুয়ালি কী হয়, এই সমস্ত ট্র্যাডিশনাল শাড়িতে না এরকম গ্লাস হাতা খুব ভালো যায়, তো আমি এগুলো গ্লাস হাতাই সবসময় রাখি, বেশি এ করতে যাই না আমি। আর এটা হচ্ছে লাটকানটা। আর এবার একটা blouse দেখাচ্ছি, এটা আমার অনলাইন থেকেই নেওয়া। এটা হচ্ছে এই ব্লাউজটা, আমি জানি না কতটা ভিজুয়াল, হ্যাঁ দেখা যাচ্ছে। এটা একদম পুরো আমার অ্যাকচুয়ালি এই জায়গাটার একটুখানি সরুর মধ্যে করা ছিল, তো এটাও একদম সিম্পলের ওপর রাউন্ড নেক, ব্যাকটা একদম মানে মানে ডিপ, জাস্ট এখানে এরকমভাবে একটা এরকম স্টোন দিয়ে আটকানো, জাস্ট এরকমভাবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে এরকম এটা রয়েছে দড়িটা। তো আর এইটার মধ্যে না ছোট ছোট এরকম ইয়ের কাজ করা, চুমকির কাজ করা, ঠিক আছে। তো এই ব্লাউজটা আমার খুব ফেভারিট, ইভেন এটা আমার মায়েরও খুব পছন্দের একটা blouse. তো এটাও আমি নিয়েছি অনলাইন থেকে, তোমরা যেটা এর আগেও বললাম যে তোমরা ইনস্টাগ্রামে গিয়ে মনরি বলে সার্চ করলে পেয়ে যাবে, এই মনরি থেকে নিয়েছি। আর ওনাদের কাস্টমাইজেশান ব্লাউজগুলো না অসম্ভব সুন্দর হয়। তো হ্যাঁ, এই যে ব্লাউজটা রেডের ওপরে গোল্ডেন পাইপিং দিয়ে কাজ করা আর গোল্ডেন চুমকি দিয়ে কাজ করা, আর লটকানের এখানে যে দড়িটা এটাতেও গোল্ডেন আর রেড দিয়েই কাজ করা, ঠিক আছে। এই হচ্ছে। আচ্ছা, এবার আমি একটা দেখাবো সিম্পল রয়্যাল ব্লুয়ের ওপর একটা blouse. এটা একদমই সিম্পল, ঠিক আছে। তো কিছু কিছু ব্লাউজ, কিছু কিছু শাড়ি থাকে এতটাই গর্জেস থাকে বা এতটা ভালো চোখে লেগে যায় না, তার সাথে আমি বেশি হেভি কোনো blouse ক্যারি করি না। তো এরকমই একটা blouse হচ্ছে এটা, ঠিক আছে। এটা একটু ডিপ রাউন্ড করা ব্লাউজটা, ঠিক আছে। আর সেম অ্যাজ পিছনটাও ব্যাকটাও এরকম ডিপ করা, আর অবভিয়াসলি প্যাডেড করা। আর এটাও আমি নিয়েছি হচ্ছে প্ল্যানেট থেকে, মানে করিয়েছি আর কি। আচ্ছা, এবার আমি একটা blouse দেখাচ্ছি তুতে কালারের ওপরে।
এই ব্লাউজটাও না আমি স্প্ল্যানেট থেকে বানিয়েছি, বাট এটা এই ব্লাউজ পিসটার জন্য যে শাড়িটা ছিল সেটার কোনো ব্লাউজ পিস ছিল না। তো এটা এই কালারের ব্লাউজ পিসটা কিনে শাড়ির নিচ থেকে এই পাড়টাকে কেটে নিয়েছিলাম আমি, দিয়ে এইখানটা বসিয়েছিলাম যাতে দেখতে খুব ভালো লাগে। তো জোগাড় করেছিলাম অ্যাকচুয়ালি এটা। তো এটা হচ্ছে এইরকম টাইপের, যাতে ব্যাক সাইডে শুধু পাড়টাকে বসিয়েছিলাম। এতে মানে অ্যাকচুয়ালি শাড়িটা একটু বড় ছিল সেই জন্য, বাট দেখতে খুব সুন্দর লাগে। ব্যাক সাইডে এরকম পাড় দেওয়া, এরকম দড়ি দেওয়া, আর অবভিয়াসলি প্যাডেড। আর এটাও আমি বানিয়েছিলাম হচ্ছে প্ল্যানেট থেকে। আচ্ছা, এবার হচ্ছে কিছু কিছু তোমরা বুঝতেই পারবে আমার কথার সাথে, কিছু কিছু জায়গা থাকে যেখানে একটু নিজেকে বুঝে চলতে হয়। আজকালকার দিনে তোমরা হয়তো বুঝতেই পারবে সেটা, বা সব জায়গাতে ডিজাইনার ব্লাউজ বা সব কিছু চলে না। তো সেই জন্য আমার কিছু আলাদা করে ব্লাউজ আমি বানিয়ে রাখি, যেগুলো সেখানে আমি ক্যারি করতে পারবো বলে। তো এরকমই দুটো ব্লাউজ, দু তিনটে ব্লাউজ আমার বানানো। সেটা হচ্ছে একটা রেড আর একটা ইয়েলো। এটা হচ্ছে এরকম 3/4 হাতার উপরে, নর্মাল জাস্ট 3/4 হাতার উপরে এরকম চান্দেরির কাপড়, এটা 3/4 হাতার উপরে নর্মাল ব্লাউজগুলো বানানো। আর এগুলো কিন্তু প্যাডেড ব্লাউজ না। আর এগুলো আমি আমাদের এখানেই শ্রীরামপুর মার্কেট থেকে বানিয়েছি। এটা হচ্ছে রেড আর এটা হচ্ছে হলুদের ওপরে। তো এটা হচ্ছে কিন্তু চান্দেরি। কালারটা আমি কতটা তোমাদের বোঝাতে পারছি আমি জানি না। বাবা, আমার ড্রেস হলুদ, ব্লাউজ পিছনের দেওয়াল হলুদ, যাই হোক। এই হচ্ছে চান্দেরির কাপড়টা। আর আমি এগুলো প্রত্যেকটাই কিন্তু, এই দুটো ব্লাউজ যেটা দেখালাম, এগুলো কিন্তু আমি প্রত্যেকটাই আমার এখানকার আমি শ্রীরামপুরে যে মানে শ্রীরামপুরের মার্কেট থেকে বানানো। আর এটাও হচ্ছে আরেকটা বাটল গ্রিনের ওপরে গ্লাস হাতা, বোথ সাইড রাউন্ড, ঠিক আছে? আর এরকম লাটকানের দড়ি দেওয়া আছে। তো এটাও আমি আমার এখানে শ্রীরামপুর মার্কেট থেকে বানিয়েছি। এটাতেও কিন্তু কোনো প্যাডেড নেই। এই যে, আচ্ছা, এবার আমি দেখাচ্ছি আমার আরেকটা ফেভারিট হলুদের ওপরে রিসেন্ট এই এটা বানিয়েছি, তোমরা হয়তো দেখতেই পাবে। আমার যে লক্ষ্মী পুজোর ব্লগটা আছে ওখানে আমি এইটা পরেছি, বা আমার বোনের বিয়ের হলুদের গায়ে হলুদের সময় এই ব্লাউজটা আমি ক্যারি করেছিলাম। তো এটা হচ্ছে এই ব্লাউজটা।
ঠিক আছে, একদম স্লিভলেস রাউন্ড, ডিপ রাউন্ড আর প্যাডেড। আর পিছনটায় হচ্ছে এরকম ফিতে দেওয়া আছে আর এরকমভাবে হুক দেওয়া আছে। প্রথমে হুকটা দিয়ে আটকে তারপরে এই ফিতেটা বো স্টাইলে তুমি বেঁধে নিতে পারবে। আর আমি এই ফিতেটা অনেকটাই লম্বা রেখেছি যাতে একটু ঝোলে। আমি আরেকটা ব্লাউজ দেখালাম তোমাদেরকে, এই যে এই ব্লাউজটা, এটা কিন্তু সেম, বাট দুটোর হাত মানে এই দড়িটা এটা একটু ছোট আর অন্য রকমের একটু ডিজাইনটা করা, বাট এইটার দড়িটা একটু অন্য রকম রেখেছি আমি। অনেকটাই লম্বা, এটা ব্যাক সাইডে অনেকটাই ঝোলে বো করার পরেও। তো হ্যাঁ, এটা হচ্ছে, আর এগুলো কিন্তু প্যাডেড সমস্ত, ঠিক আছে। আর এটাও কিন্তু আমি বানিয়েছি প্ল্যানেট থেকে। আচ্ছা, এবার দেখাচ্ছি একটা রেড কালারের, এটাকে বলে বাটার সিল্ক। আর এই ব্লাউজটা আমি বানিয়েছি অ্যাজ ইউজুয়াল প্ল্যানেট থেকে, নিউ মার্কেট থেকে। তো আমি প্রতিটা যেখান থেকে যেখান থেকে আমি ব্লাউজ বানাই প্রতিটা অ্যাড্রেস আমি তোমাদের কমিউনিটি পোস্ট করে দেবো, তোমরা গিয়ে চেক করো, পারলে তোমরাও যেও সেখানে বানিও। আমি বলতে পারি তোমাদের এক্সপিরিয়েন্স খুব খারাপ হবে না, ঠিক আছে। এটা হচ্ছে বাটার সিল্কের ওপর রেড, একদম সিম্পল, একদম সিম্পল। এটা আমি আমার বোনের বিয়ের দিন আমার সিঙ্গেল কাতান একটা রেড বেনারসি আছে সেটার সাথে ক্যারি করেছিলাম। তো মানে শাড়িটা নিজেই থেকে এত বেশি গর্জেস না, আমি সেটার সাথে কোনো রকম হেভি ব্লাউজ ক্যারি করতে চাইনি। তো একদম সিম্পল ব্লাউজ রেখেছিলাম উইথ একটা হেভি নেক পিস। তো এই হচ্ছে গ্লাস হাতা, নর্মাল একদম সিম্পল ব্লাউজটা, ঠিক আছে। অবভিয়াসলি প্যাডেড আর ব্যাকলেস, মানে ব্যাকলেস না, ব্যাকটা অনেকটাই ডিপ আর কি, এরকম এখানে হুক করা রয়েছে। তো হ্যাঁ, হয়তো তোমাদের ক্যামেরাতে এটা মনে হবে একটুখানি ভেলভেট টাইপের একটা ফিনিশিং হয়তো তোমরা পাবে, বাট এটা ভেলভেট কাপড় না, এটা হচ্ছে বাটার সিল্ক। আর এই ছিটগুলো আমি কোথা থেকে কিনি সেটা আমি তোমাদেরকে বলে দেবো, কিন্তু এগুলো তোমরা যে কোনো মার্কেটে পেয়ে যাবে। এগুলো খুব রিজনেবল প্রাইসে এই ছিটগুলো পাওয়া যায়। তো আমি এটা নিয়েছি নিউ মার্কেটের একটা দোকান থেকে, তো তোমরা যে কোনো জায়গাতে পেয়ে যাবে। আর শুনলে অবাক হয়ে যাবে, এই রেড কালারের যে পিসটা আমি নিয়েছি এটা কত দাম, তোমরা গেস করে আমাকে বলতে পারো এই পিসটার দাম কত হতে পারে। তো যাই হোক, হ্যাঁ অবভিয়াসলি প্যাডেড আর চুড়ির blouse ছিল। আর এই ব্লাউজটার সাথে একটা বিশাল বড় কাণ্ড হয়ে গেছিলো। তো আমি ব্লাউজটা এখনও পর্যন্ত একবারই পরেছি, ঠিক আছে, আমি তুলে রেখেছি, আমি বেশি পরি না, কারণ আমার দেখলেই ব্লাউজটার মন খারাপ হয়ে যায়। তো হ্যাঁ, এটা হচ্ছে আমার একটা খুব মানে খুব মন পছন্দের স্বর্ণচুরির blouse ছিল, ঠিক আছে। আর এই সমস্ত শাড়ি, ট্র্যাডিশনাল শাড়ি আমি যেটা বলি, আমি খুব মানে ঘাটাঘাটি বেশি কিছু করি না, ব্লাউজগুলোকে সিম্পল রাখার চেষ্টা করি। আর পাড়গুলো এরমভাবে বসিয়েছি। আর এখানে যেহেতু পাড়ের মধ্যে সিলভার আর পিঙ্ক দিয়ে কাজ করা, সেই জন্য পুরো বডিটাতে এরকম আমি পিঙ্ক পাইপিং দিয়েছি, গলায় বলো, হাতে এখানে বলো, আর এরকম গ্লাস হাতা। বাট এটার প্রবলেম হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা খুব অদ্ভুত আমাকে বানিয়ে দিয়েছিল। মানে আমি বলেছিলাম ব্যাকে হুক দিতে, I don't know, এটা ফ্রন্টে হুক দিয়ে দিয়েছে। আর আমি এটা ট্রাই করেছিলাম একটা নতুন জায়গা থেকে বানানোর জন্য, ব্যাস আমার গল্প করে দিয়েছে, মানে প্যাথেটিক। আমি বোঝাতে পারছি কি না জানি না, মানে ফ্রন্টে কোনো কাট নেই, মানে ফ্রন্টের কোনো ডিজাইন নেই, পুরো চাপা, ঠিক আছে। আর এরকম ফ্রন্ট কাট আমি খুব কম পরি। তো মানে একদম মানে আমি এটা একটা নতুন দোকান থেকে ট্রাই করতে গেছিলাম একটা ভালো শাড়ি দিয়ে, অ্যাকচুয়ালি এটা আমার ভুল। তো একদম যা তা বানিয়ে দিয়েছে, যা তা, মানে এখানে দেখো না কী দিয়েছে এটা, মানে আমি খুব কষ্ট করে একবার পরেছি, আমি এটাকে রেখে দিই। শাড়িটা অন্যরকমভাবে আমি ক্যারি করি, বা শাড়িটা আমি বেশিরভাগ পরিও নি, বাট কী করা যাবে আর, মন খারাপ তো হয় এই সমস্ত। আচ্ছা, এটা কোনো blouse না, এটা আমি জুডিও থেকে নিয়েছিলাম, বাট এটা আমি অ্যাকচুয়ালি শাড়ির সাথে ট্রাই করবো ভেবেই আমি এই ক্রপ টপটা নিয়েছিলাম। তো বাট আমি এটা এখনও শাড়ির সাথে ট্রাই করতে পারিনি, আমি জিন্সের সাথে অলরেডি করে নিয়েছি। এটা হচ্ছে এইটা। আমার খুব ইচ্ছা আছে, আমার এরকম একটা হোয়াইট পুরো থান আছে, সেটা দিয়ে এটা ট্রাই করা। কোনো সময় ট্রাই করলে আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর উইথ স্নিকার্স, ঠিক আছে, হোয়াইট কালারের স্নিকার্স আছে, আর এরকম আমার পিঙ্কের ওপর একটা স্নিকার্স আছে, যে কোনো একটা দিয়ে হোয়াইট শাড়ি দিয়ে এটা ট্রাই করার আমার ইচ্ছা আছে। তো জানি না কবে সেটা ট্রাই করতে পারবো, বাট হ্যাঁ অবভিয়াসলি করবো, আর তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ারও করবো। তো হ্যাঁ, এটা blouse আমি তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এরকম ব্লাউজটা। এটা হচ্ছে, এটাকে বলে বেনারসি সিল্কের কাপড়, ঠিক আছে? আমি জানি না, এরকম ছোট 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 বুটার কাজ করা, ঠিক আছে? আর এটা যেহেতু গোল্ডেন বুটা দিয়ে কাজ করা, সেই জন্য হাতাতে গোল্ডেন আর গলাতেও এরকম গোল্ডেন পাইপিং দিয়ে আমি কাজ করেছি। আর গলাটা ঠিক না রাউন্ডও না, একটুখানি অন্য রকম, আমি জানি না এটাকে কী কাট বলে, অবভিয়াসলি প্যাডেড। আর ব্যাকটা এরকম রাউন্ড, not like round না, একটু ভি কাইন্ড অফ শেপের ওপরে আছে। তো হ্যাঁ, এটাও আমি বানিয়েছিলাম হচ্ছে বর্ণপরিচয় মার্কেট থেকে। হ্যাঁ, যেটা বললাম গেট নাম্বার 4 দিয়ে ঢুকে ভোলার দোকান বললে হয়তো তোমরা পেয়ে যাবে, কারণ ওনার কাছে আমি এর মধ্যে যাইনি, তো আমার নাম্বারটাও নেই যে আমি তোমাদের সাথে শেয়ার করব। বাট হ্যাঁ, বর্ণপরিচয় মার্কেট, কলেজ স্ট্রিট বর্ণপরিচয় মার্কেটে নেমে 4 নম্বর গেট দিয়ে ঢুকতেই যে ওখানে যে কোনো দোকানে বলবে যে ভোলার দোকান, তো ওনারা দেখিয়ে দেবে। এই ওটা হচ্ছে ব্লাউজটা, খুব সুন্দর কাজ করা, জানো তো। এই দেখো ছোটো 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 একদম বুটা দিয়ে। আর এটা আমি পরেছিলাম আমার একটা বিষ্ণুপুরি শাড়ি আছে সেটার সাথে ম্যাচিং করে। তো হ্যাঁ, এবার দেখাচ্ছি হচ্ছে রিসেন্টলি যেমনটা তোমরা দেখেছো আমার বোনের বিয়ে ছিল, সেই ব্লগগুলো হয়তো তোমরা নিশ্চয়ই দেখেছো। আর যদি না দেখে থাকো প্লিজ গিয়ে চ্যানেলে প্রথমে ব্লগগুলো দেখো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। বোনের বিয়ের ব্লগগুলো দেখে আমাকে জানিও কেমন লাগলো তোমাদের। আর বোনের বিয়ের রিসেপশানের দিনকে আমি একটা পরেছিলাম কাতান বেনারসি। আর বেনারসিটার মধ্যে একটা নিজের একটা আলাদা আভিজাত্য আছে আমি মনে করি, কারণ আগেকার দিনের যে শাড়ির পাড়গুলো হতো আর কি, সেগুলো এখন খুব একটা পাওয়া যায় না। বাট এই শাড়িটার পাড়টা ঠিক ওইরকম একটু পুরোনো দিনের মতো। তো যেটার কাজটা ব্লাউজের হাতাতেও রয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর সেটার ব্লাউজটা হচ্ছে আমি, এটা হচ্ছে শাড়ির সাথেই ব্লাউজ পিসটা ছিল, তো এরকমভাবে বানিয়েছি। মেবি আমি যদি ভুল না হই এটাকে সব্যসাচী কাট বলে। ফ্রন্ট সাইডটা এরকম এতটা, ঠিক আছে, ফ্রন্ট সাইডটা হচ্ছে এরকম এতটা ডিপ থাকে, আর ব্যাকটা রাউন্ড থাকে। ব্যাকটা অ্যাকচুয়ালি পুরোটা এরকম বোট নেকের যে এটা থাকে ওই রকম মেবি থাকে, বাট আমি এটা পুরো রাউন্ডে বানিয়েছিলাম। আর এরকম গ্লাস হাতা, গ্লাস হাতা থাকে। আর আমি যেটা বলছিলাম শাড়িটার মধ্যে নিজস্ব একটা আভিজাত্য আছে, সেটা হচ্ছে এই ব্লাউজ পিসটাতেও রয়েছে। দেখো এই কাজগুলো না খুব, এগুলোকে মিনাকারি কাজে বলে, মিনাকারি কাজ বলে। আর এই কাজগুলো না আগেকার দিনের বেনারসি শাড়িতে বলো, আগেকার দিনের শাড়িতে এই কাজগুলো খুব পাওয়া যেত, আজকালকার দিনের শাড়িতে খুব কম পাওয়া যায়। আর এই যে এই পাড়টা দেখে অ্যাকচুয়ালি আমার খুব পছন্দ হয়েছিল। শাড়িটার আলাদা কোনো ডিজাইন নেই, শাড়িটা পুরো এরকম বডি প্লেন, পাড়টা আর আঁচলটাতেই যা কাজ ছিল। বাট এই কাজটা দেখে আমি ফিদা হয়ে গেছিলাম, জাস্ট ফিদা হয়ে গেছিলাম, আর কোনো কিছু না ভেবে আমি শাড়িটা নিয়ে নিয়েছিলাম। তো এইরকম সুন্দর কাজ করা, আর তার উপরে এই পার্পেলের একটু লাইট শেড দিয়ে এরকম মিনাকারি কাজ করা, অসম্ভব সুন্দর। আমি শাড়িটা কোনো সময় তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে একটা আমার ফুল ফটো দিয়ে দেবো, তোমরা দেখো, অসম্ভব সুন্দর মানে। আর এই শাড়িটা আমি নিয়েছিলাম হচ্ছে বেনারসি নিকেতন শ্যামবাজারের শোরুম থেকে। এই যে গ্লাস, এটা গ্লাস হাতার থেকে একটু বড় নিয়েছিলাম, ঠিক আছে, এতটা অবধি আমার আসে, আমি জানি না এটাকে কী বলে। তো হ্যাঁ, এই যে হচ্ছে ব্লাউজের হাতাটা, আর সরি এটা হচ্ছে ফ্রন্ট, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, অবভিয়াসলি প্যাডেড দেওয়া। আর লাটকান আমি এটাতে লাগাইনি, কারণ এটার আমি এটা বানিয়েছিলাম হচ্ছে নিউ মার্কেট থেকে। আর দাদা আমাকে ফোন করে বলেছিল এই পাটটা বেঁচেছিল, ঠিক আছে, আমি বলেছিলাম এই পাটটা আমাকে এই লাটকানের জায়গাটাতে লাগিয়ে দিতে। তো দাদা ছোটো করে এরকমভাবে একটা পাড় কেটে, এগুলো কেটে আর কি আমার এখানে লাগিয়ে দিয়েছিল। তো এটাই রয়েছে। তো সিম্পলের ওপর খুব ভালো লাগে দেখতে। আরেকটা সেম পার্পেল কালারের ওপরই দেখাচ্ছি, সিম্পল। এটা হচ্ছে আমার একটা জামদানির সাথে আমি বানিয়েছি, জামদানি আছে আমার একটা মাসলিন আছে, সেম কালারের দুটো। তো এটার সাথে এরকম বানিয়েছি, গ্লাস হাতা, প্যাডেড, ডিপ রাউন্ড, ঠিক আছে, ডিপ রাউন্ড। আর পিছনটা এরকম পুরোটাই মানে ডিপ রাউন্ডের ওপরে আছে। খুব সিম্পল ব্লাউজগুলো। আর সেম কালারেরই আমি পাইপিং দিয়েছি, ঠিক আছে। এরকম পাইপিং দিলে না গলায় বা নেক এরিয়াতে বা হাতে, তো ব্লাউজগুলো না খুব সুন্দরভাবে বসে থাকে, মানে বসে জায়গাগুলোতে। আর ফটো ফটো উঠলেও খুব দেখতে ভালো লাগে। তোমরা ট্রাই করে এরকম পাইপিং দিয়ে ব্লাউজ বানানো, আমার তো খুব স্পেশালি আমার খুব ভালো লাগে। তো হ্যাঁ, এই হচ্ছে আমার ব্লাউজের কালেকশান। তো প্লিজ প্লিজ জানিও আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর প্লিজ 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 কমেন্ট করো, লাইক করো, আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এই অবধি, চলো বাই বাই, টাটা।